আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ফানি ভিডিও, যেটা হলো আমাদের চিঙ্কু ভাইয়ের ফানি ভিডিও, নতুন ভিডিও। তো ভিডিওটার নাম হলো বাপের চরিত্র, আমাদের চিঙ্কু ভাইয়ের নতুন নিউ ভিডিও। তো চলেন ভিডিওটা সবাই দেখে আসি।
কে রে চিঙ্কু, তোর বাপের যে চলন ফেরন, মুরব্বী মানুষ, তোর বাপ কি ভালো হইলো?
না রে বন্ধু, বাপে কি এত বুঝে না বুঝাই ভালো করে পারলাম না। কেরে জঙ্গলের মধ্যে ওভার কেরা?
তাই তো, এ দেখ তো।
এই হনে কেন?
ও গেদা, আমি তি।
ও আব্বা, তুই এখানে কি হর?
হ্যাঁ কইস না গেদা, গরুর নেগা চাড্ড ঘাস কাটতেছি।
ও আচ্ছা ঠিক আছে আব্বা, তাহলে ঘাস কাটো।
আচ্ছা তুই বাদ যাই, ভর দুপুরে রাস্তার মধ্যে থাকিস না, সিয়ারা তোর রোদে ডিসপ্লে হয়ে যাবো। যা যা যা, বাদ যা, মুড়ি খা হইয়া থাক।
আচ্ছা আব্বা, তাহলে গেলাম।
তো গাইজ, এখানে চিঙ্কু মাস্তান ভাইয়ের হঠাৎ করে মনে হয় যে তাদের তো কোনো গরু নাই, তো তার বাপে কি কারণে ঘাস কাটে। তো চলেন পরের সিনটা দেখে আসি।
কি রে, তুই না কস তোর বাপ বলে ভালো না, দেখ তো কত সুন্দর কর্মঠ লোক, গরু নিয়ে ঘাস কাটতেছে।
গরু কেরা? আমাকে তো গরু নাই, তারপর ঘাস কাটে মানে? এই দাঁড়া দিয়ে আসি। কেরে আব্বা?
এ গাদা, তুই আবার আসছিস কে? বাদ যা।
উহু আব্বা, আমি তো বাদ যাবো না। আর তুমি গরু নিয়ে ঘাস কাটো মানে? আমাকে তো বাদ গরু নাই, গরু কি তাহলে বস্তা মতো?
তোর যারা কথা গাদার, তোর যে সন্দেহ। আরে বস্তার মধ্যে কি গরু থাকে? বস্তার মধ্যে ঘাস, আর গরু নাই তো কি হয়েছে? বাইক নিয়ে ঘাস গুনা তুই গরু কিনবে যাবো, তুই বাদ যা।
না আব্বা, আমি তো এসে বস্তা খুলে দেখমুই, আমার তো গরু না ঘাস।
না গাদা, দেলটা দেলটা খুলিস না, ঘাস দৌড় দিব। শালার পোলা একটা জন্ম দিছি, পুরোই বাপের অবাধ্য। আরে আল্লাহ সময় দিলাম আমার ঘাস কাটাটো পরিপূর্ণ হইলানি।
তো গাইজ পরের সিনটা দেখে আসি, তারপর চিঙ্কু মাস্তানা কি করে SP Sohail Bhai. তো চলেন পরের সিনটা দেখে আসি।
মা, মা, ও মা।
হ্যাঁ গাদা, কি হয়েছে?
তুমি জানো মা, আব্বা হারা বাড়া কি করে বেড়ায়?
ওই মেনসের কথা আর কইস না গাদা, ও সারা দিন ভরে খালি টোটো কোম্পানির মতো ঘুরে বেড়ায়। কে আজকে আবার কি হয়েছে?
খালি ঘুরে বেড়ায় না না মা, আজকে কি হয়েছে আব্বা জানো? আরে ঘাসের বুয়ের মতন মহিলা মানুষ না ঘাস কাটতেছে।
কি, ওই মহিলা মানুষ না ঘাস কাটে? আর আমাদের তো গরু নাই, তাহলেও কিসের ঘাস কাটে?
তুমি কি এখনো বোঝো নাই? তোমাকে সব খুলে খাওয়া নাকবো।
এ গাদা থাক, তোর আর খুলে কয়া লাগবো না, আমি বুঝছি। ওই মরার মেনসে আজকে বাইতে আসুক, তারপর আর দেখাইতেছি। ওর এত বড় সাহস, ওই আমাক থুয়ে মহিলা মানুষ নিয়ে ঘাসের ভুয়ে যায়। ও আজকে বাইতে আসুক, ওক ছিঁড়ি টানা দিমু। ওই দাঁড়া, ওই কোন যাস তুই? আর এমনি কি হনি, আমার মতো সুন্দরী একটা বউ ঘরে থাকতি তুই অন্য মহিলা নিয়ে ঘাসের বিয়ে যাস, তুই এত পারস রে।
এই স্যার, এই মারানি মহিলা, আমি কি তোর খবর জানি না রে? তুমি যে কত ভালো, পুরা এলাকার মানুষের বস্তা ধরো তুমি যা ঘাসের বুইয়া।
হুমুন্দি কয় কিরা?
তো গাইস, এ হচ্ছে আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।